এবার এক ছাদের তলায় সুন্দর মনোরম পরিবেশে বিভিন্ন পরিষেবা পাওয়া যাবে হুগলি জেলার ব্যান্ডেলে পাঁচ বিঘা জমির ওপর অবস্থিত ম্যাঙ্গো রিসর্টে। সবুজে ভরা ইকো ফ্রেন্ডলি পরিবেশে কিছুদিন নিরিবিলিতে থাকার এক উত্তম পরিবেশ পাওয়া যাবে এই রিসর্টে। এর পাশাপাশি হাতের সামনে পেয়ে যেতে পারেন আমের সমাহার ও বাচ্চাদের জন্য বিনোদন। এর সাথে যারা ডেস্টিনি ওয়েডিংয়ে আগ্রহী তারাও আসতে পারেন এই সুন্দর মনোরম পরিবেশে। এছাড়াও এই প্রপার্টিতে রয়েছে বিশাল এক কনফারেন্স রুম। আর খাওয়া দাওয়া এটা আপনার মন মতো যেটা ইচ্ছে করবে সেটাই আপনি পেয়ে যাবেন হাতের কাছে। এখানে বিভিন্ন রকম খাবারের সম্ভার আছে যা খুবই স্বল্প মূল্যে আপনি পেয়ে যাবেন। এছাড়াও যারা ফটোগ্রাফি করতে ভালোবাসেন বা ফটো তুলতে ভালোবাসেন তাদের জন্য বিশাল সুসজ্জিত বাগান ও ফোয়ারা রয়েছে। তাহলে আর দেরি কিসের, চটজলদি মনোরম পরিবেশে ছুটি কাটাতে আসতেই পারেন ব্যান্ডেলের ম্যাঙ্গো রিসর্টে।
আমাদের লজিং অ্যান্ড ফুডিং দুটোই আছে, ঠিক আছে।
কীরকম কী রেট রয়েছে?
রেট বলতে আমাদের দুটো টাইপসের রুম আমরা দিই, সেখানে night stay and day outing.
এটা কি সবাই afford করতে পারে, মানে সবার জন্য নাকি কীরকম কী রেখেছেন সেটা?
Night সবাই সবাইকার জন্য সবাই, এটা কাপেল ফ্রেন্ডলি, ঠিক আছে। আর ফার্স্ট অফ অল আমাদের যে ডে আউটিং হয়, ডে আউটিংয়ে আমরা আঠাশশো টাকা রুম রেন্ট রেখেছি, সেখানে আমরা রুম দিচ্ছি আর কফি অ্যান্ড ইভিনিং স্ন্যাক্সটা কমপ্লিমেন্টারি দিই। এছাড়াও সাড়ে তিন হাজার টাকার যে রুম আছে সেখানে আমরা আপনার ব্রেকফাস্ট, ইভিনিং স্ন্যাক্স আর একটা ট্যুর আমরা ইনক্লুড করেছি, যেটা আসে পাশেই আমাদের লাহিড়ী বাবা মন্দির আছে। লাহিড়ী বাবা মন্দির, কুন্তি নদীর ধার, শরৎচন্দ্রের বাড়ি, এইসব জায়গাগুলো আমরা ঘুরিয়ে দিই। পঞ্চাশ টাকা থেকে স্টার্ট হচ্ছে, সেখানে আপনার ভেজ থালি পেয়ে যাবেন। এরপরে আপনি সেখানে মাটন অ্যাড অন করতেই পারেন। এছাড়াও আমাদের মহাভোজ থালি আছে, সেটা বারোশো পঞ্চাশ টাকা। কারোর যেমন বার্থডে থাকলে সেটা আপনারা ডেকোরেটেড থালি করতেই পারেন, আপনাদের ইচ্ছা মতো যেমন পছন্দ মতো থালি আপনারা বানাতেই পারেন।
মানে গেট টু
গেট টুগেদারও হয়, কনফারেন্স হয় আমাদের এখানে। চার বিঘে জমির উপরে এখনও রিসর্ট হয়েছে, পেছনে আরও ন বিঘে জমি আমাদের মানে বাড়ানোর এক্সটেনশনের জন্য কাজ চলছে। খুব তাড়াতাড়ি সেটা আমরা অ্যাটাচ করবো আমাদের রিসর্টের মধ্যে।
এই রিসর্টে
আছে প্রত্যেকটাই, আর প্রত্যেকটা জায়গা আমাদের দেখবেন আপনি, আপনি নিজে ঘুরবেন তো দেখতে পাবেন কাঠের, আর যে আপনি একটা জায়গায় এসেছেন বুঝতে পারবেন যে সেখানে আমরা কিছু স্পেশাল করেছি। আপনি হুগলি ডিস্ট্রিক্ট কেন, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে এরকম আমাদের রিসর্ট সাজানোর মতো অন্য কোনো রিসর্ট পাবেন না আপনি। আপনি ঢুকতেই আমাদের একটা রেল গাড়ি দেখতে পাবেন, সেইখানেই দেখবেন আমরা এটা অনেক দূর থেকে আনিয়েছি, সিকিমের জায়গা থেকে আমরা আনিয়েছি এটা। তারপরে আমাদের যে জিপটা আছে সেটা ভিনটেজ মডেল যে জিপটা আছে, সেই জিপে আমরা লাহিড়ী বাবা আশ্রম সেগুলো করি। সেটা অনুসন্ধান সিনেমার শুটিংয়ের সময় এই জিপটা ব্যবহার হয়েছিল, সেটা আমরা অকশান করে নিয়ে এসেছি এখানে।
এমনি আপনাদের
ট্রিট বলতে আমাদের এখানে সব কিছু স্পেশাল, আপনি যেটা খাবেন সেটা স্পেশাল।
মানে স্পেশাল আইটেম যেটা আপনাদের এখানে খাসিয়ত।
হ্যাঁ, স্পেশাল মাটন আছে, আম আছে, এছাড়াও সমস্ত কিছু। আমাদের এখানে নিজস্ব পুকুরের মাছ পাওয়া যায়, আমাদের পুকুরের মাছ আছে। এমনকি ম্যাক্সিমাম সবজিটা আপনি দেখে নেবেন আমাদের এখান থেকে তৈরি, মানে আমরা নিজেরাই ম্যানুফ্যাকচার করি সেটাকে।
পাঁচ মাস হলো, পাঁচ ছ মাস মতো।
তো এলাকায় মানে কীরকম সাড়া পাচ্ছেন ব্যাঙ্কোয়েটটা করে কীরকম?
এখন মোটামুটি ভালোই সাড়া পাচ্ছি।
আচ্ছা, কী কী মানে এখানে পরিষেবা রয়েছে, মানে একটু?
পরিষেবা আছে, মনে করুন থাকা খাওয়া, এখান থেকেই সব কিছু টাটকা একদম ফ্রেশ রান্না, হুম, কোনো বাসি এ নেই।
মানুষ কেন আসবে মানে?
এই জায়গাটা খুব মানে পরিবেশটা দূষণ নয়, পরিষ্কার নয় কি পরিষ্কার আর কি, একদম দূষণ নেই, কিচ্ছু নেই, বা জঙ্গলের ভেতরে, হুম, এর জন্যেই আসবে মানুষ।
ইকো ফ্রেন্ডলি,
শান্ত এখানে, এখানে পরিবেশ, এখানে ময়ূরও দেখা যায়,
শান্ত পরিবেশ এখানটা। হুম।
প্রকৃতির মাঝে না?
হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্যটা ভালো এখানকার।
এখানে ময়ূরও দেখা যায়, হ্যাঁ,
এই বাগানটা, হ্যাঁ, ময়ূর
ময়ূর আছে।
ময়ূরও দেখা যায় মাঝে মাঝে আর আসে, হুম, সব কিছু।
আছে।